বৃহস্পতিবার গাজীপুরের টঙ্গী থেকে জয়দেবপুর পর্যন্ত ডুয়েলগেজ ডাবল রেল লাইনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভার্চুয়ালি সংযুক্ত হয়ে আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে নিরসন হতে চলল গাজীপুর থেকে ঢাকায় আসা যাত্রীদের ভোগান্তির সবটুকু গ্লানি। গাজীপুর থেকে জসিম উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
দেশের বিভিন্ন অঞ্চলে যাওয়া আসায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ঢাকা টঙ্গী ও টঙ্গী জয়দেবপুর সেকশন। কিন্তু এই দুই সেকশনের মধ্যে ঢাকা টঙ্গী সেকশনে দুটি ডুয়েল গেজ লাইন ও একটি ডুয়েল গেজ ডাবল লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে একটি ডুয়েল গেজ লাইন চালু রয়েছে। এ কারণে টঙ্গী জয়দেবপুর সেকশনে চাহিদা থাকা সত্ত্বেও বেশি সংখ্যক ট্রেন পরিচালনা করা যাচ্ছিল না। তাই ঢাকা থেকে আরও ট্রেন চলাচল বাড়ানো, ভ্রমণের সময় সাশ্রয়, যাত্রী সেবার মান বৃদ্ধির লক্ষ্যে 2012 সালের নভেম্বর মাসে ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এদিকে বৃহস্পতিবার গণভবন থেকে ভার্চুয়ালি এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডাবল লাইনের উদ্বোধনের ফলে ঢাকা থেকে জয়দেবপুর যাতায়াতকারীদের সিগন্যাল ভোগান্তিতে পড়তে হবে না বলে জানান স্থানীয়রা।
ডাবল লেন করার ক্ষেত্রে হয়তো আমরা সেই সিগন্যালের যে সমস্যাটা এটা থেকে বাঁচতে পারবো, আমাদের সময়টা বাঁচবে।
আমাদের আজকের এই দীর্ঘ প্রত্যাশিত ডাবল লাইনের যে আজকে শুভ উদ্বোধন হলো, এর জন্য গাজীপুরবাসীর পক্ষ থেকে আমরা অনেক বেশি আনন্দিত।
আজকে ডবল লাইন হওয়াতে আমাদের অনেক অনেক সুবিধা হবে।
এই রেল লাইনটির অবশিষ্ট কাজ চলতি বছরের জুনের মধ্যে সম্পন্ন হওয়ার কথা জানান রেলমন্ত্রী।
এই সেকশনটা বাদ দিয়ে বাকিটা ডাবল লাইন মিটার গেজ, এই অংশটা যখন করা হয় তখন এখানে ডাবল লাইনের প্রকল্প নেওয়া হলো এবং ব্রড গেজে রূপান্তরের জন্য ডুয়েল গেজ করা হলো। তো সেইটা যদি হয়ে যায়, এটা যদি আমরা আখাউড়া পর্যন্ত শেষ করতে পারি, তাহলে আমাদের ঢাকা থেকে চিটাগং পর্যন্ত টোটালটাই ডাবল লাইন হয়ে যাচ্ছে। তাহলে রেলের ট্রেনের সংখ্যা অনেক আমরা বাড়াতে পারবো। আরেকটা হলো যে ইতিমধ্যে 20 কিলোমিটার হয়ে গেছে, এখন 17 কিলোমিটার আজকে হলো, আর বাকিটা আমরা আশা করছি জুনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে প্রজেক্ট।
ডাবল লাইনের এই রেল লাইনের কাজ সম্পন্ন হলে গাজীপুরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে বলে জানান মন্ত্রী।
এই ডাবল লাইনটা খুলে দেওয়ার পরে একদিকে যাবে একদিকে আসবে, তাতে আমার ধারণা দীর্ঘদিনে অন্তপক্ষে এই জয়দেবপুরের মানুষের যে দাবি ছিল যে একটা স্বতন্ত্র একটা ট্রেন এইখানকার জন্যই শুধু ডেডিকেটেড শুধু ইয়ের জন্য, আমরা সেটা চিন্তা ভাবনা এখন করতে পারবো, যেহেতু এখানে ডাবল লাইন হয়ে গেছে। হ্যাঁ, যাদের কারণ একটা অনেক বড় সংখ্যক মানুষ ঢাকার সঙ্গে যাতায়াত করে।
ঢাকা টঙ্গী জয়দেবপুর সেকশনের 33.48 কিলোমিটার লুপ লাইন সহ 116 কিলোমিটার ও 4টি স্টেশন পুনর্নির্মাণ করা হচ্ছে। আর এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল 848 কোটি 60 লাখ টাকা। নির্ধারিত সময়ের কাজ শেষ করতে না পারায় প্রকল্পের মেয়াদ বাড়ানো হয় 2023 সালের জুন পর্যন্ত। এই কারণে প্রকল্প ব্যয় গিয়ে দাঁড়ায় 1300 কোটি টাকা। Joynal Abedin, Ananda TV, national desk.